আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে দেশি মুরগি দিয়ে লাউয়ের একটা ঝোল রান্না করব। তো যেটা কিনা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ ছিল, কালারটা খুবই সুন্দর আসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগিটা আমি একদম ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্রথমে আমি মশলাপাতি সম্পূর্ণ মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। শুরুতে দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছুটা গুঁড়া মশলা, এর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে ঝাল যে যেরকম পছন্দ করেন ওরকম দিয়ে দিবেন, মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হল জিরে গুঁড়া আর ধনে গুঁড়া এক টেবিল চামচ করে। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব তেল। তেলটা একটু কম দিব, যেহেতু এই এটা দেশি মুরগি, এটা থেকে কিন্তু অনেক তেল চর্বি হয়েছে দেখলাম মুরগিতে, সেজন্য তেলটা একটু কম দিলাম। অনেকখানি তেল বের হবে রান্নার শেষে। তো দিয়ে ভালো করে মেখে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। আর এখানে কিছুটা গোটা মশলা দিয়ে দিব, দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করব, যেহেতু দেশি মুরগি সিদ্ধ হতে অনেক টাইম লাগে। তো এভাবে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে যদি নিচ থেকে পা লেগে যায় তাহলে একটু পানি দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি মুরগিটাকে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর সাথে অবশ্যই একটু গরম পানি রাখবেন, একটু একটু করে গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলে হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ মুরগিটা যখন কষিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর আমি এখানে লাউ দিয়ে দিলাম, সাথে কিছুটা টমেটো দিলাম। এখানে আমি কোনো ঝোলের পানি ব্যবহার করব না, লাউ থেকে আর টমেটো থেকে যে পানি বের হবে এই পানিতে কিন্তু রান্নাটা শেষ করব। একটু ঝোলের পানি দিব না, দেখেন অনেকখানি পানি উঠছে। তো রান্নাটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। আর শেষ পর্যায়ে এখানে আমি কিছুটা টালা জিরের গুঁড়া দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। মাংসটাও কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু লাউ সিদ্ধ হতে টাইম লাগে না, লাউ থেকে অনেক ঝোলের পানি বের হয়, সেজন্য আর ঝোল দিলাম না, মাখা মাখা করে রাখলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে, একবার হলো বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো রান্নাটা আমার কমপ্লিট। ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর আসছে কালারটা। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।